Assalamu alaikum, Umma aysha kari vlog। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলছি বিশ রমজানের একটা ব্লগ। আমি শুরুতেই বলে রাখি, আমার অনেক ভিডিও জমে গেছে, এখনও যেগুলো দিতে পারিনি, তো চেষ্টা করব সব ভিডিও দেওয়ার জন্য। আমার আরেকটা পেজ আছে যেখানে আমি হচ্ছে বাদ বাকিগুলো মানে কয়েকটা ব্লগ শেয়ার করেছি, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। সবাইকে অনুরোধ করব ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তো এই দেখো আম্মু হচ্ছে এখানে নিয়ে বসে পড়েছে, এই যে এগুলো কাটবে ফলমূল। আর ওদিকে আমার বড় মামুনি মানে খালামণি, উনি হচ্ছে ভাজা পোড়া জিনিসগুলো ভাজছিল, যেমন আলু চপ, বেগুনি এগুলো। আর এদিক দিয়ে পেমা এগিয়ে দিচ্ছিল ফলমূলগুলো। রমজান মাস পুরোটা জুড়েই একটি বরকত মাস। এই যে আমাদের বৃষ্টি রোজা পার হয়ে গেল, রহমত মাগফেরাত পার করে চলে আসলাম এখন সাফায়াতের সময়, মানে আজকে থেকেই তো, আজকে না মানে কালকে থেকে শুরু হয়ে যাবে। তো যাই হোক, খুব ভালো লাগছে এই রমজানগুলো, বোঝাই যাচ্ছে না যে রোজা রেখেছি, কারণ অতি শীতও না একদম গরমও না, ঠিক আছে সব কিছু, এর জন্য খুব ভালো লাগছিল।
নতুন করে স্টিকগুলো কাটলাম।
এদিক দিয়ে আম্মু তো একের পর এক ফল কেটেই চলছে, আর আমি ভাবলাম ওদিক দিয়ে যাই কি করছে দেখি। রুটি বানাচ্ছে, ভাইয়া নাকি রুটি খাবে এর জন্য। আর দেখো দুলাভাই কতবার একটা তরমুজ নিয়ে এসেছে। আর এখন কিন্তু একটা ট্রেন চলছে। তো যখন প্রেমা আর আমি একসাথে বসলাম, তা আমাদের মনে পড়ে গেল, আর আমরা একটু দুষ্টামি করলাম। তখন এটা খুলছে আর কি। তরমুজটা খুলবো কীভাবে এটাই ভেবে পাচ্ছিলাম না, কারণ ভিতরে তো কয়েকটা কাটা ছিল এই জন্য।
ওই কি কি রে মধু মধু রসমালাই।
অরিজিনাল নাকি ডুপ্লিকেট?
এই অরিজিনাল মধু দেখেন গাইস।
মধু মধু বলতে গিয়ে সত্যি সত্যি মধুর মতো একটা কাজ হয়েছে, মানে মধুর মতো তো নয়। এই যে কারেন্ট চলে গেছে, এমনিতে তো মানে আর কি রান্না বাড়ার কারণে তাপ বের হচ্ছে, তো গরম লাগছিল, কিন্তু এমন সময় কারেন্টটাই চলে গেছে। তো আবার চলে এসেছে, কিন্তু এরকম বারবার হচ্ছে কারেন্টটা চলে যাচ্ছিল। আর এই দেখো শরবত সব কিছু প্রায় হয়ে গেছে, আপু কেটে দিচ্ছিল। এটা হচ্ছে ওই যে গুড়ির শরবত আর কি বানাচ্ছে।
তোমাদের তো বললামই যে বারবার কারেন্ট চলে যাচ্ছে, হাফ ডাউন করছে আর কি। তো এই দেখো আম্মু হচ্ছে এই কারেন্ট চলে যাওয়ার পরেও লাইট দিয়ে কোনো রকমে হচ্ছে বেল, এই বেলটা ছেঁকে নিল এই যে। আর আমরা যাচ্ছি এখন হচ্ছে মামার শাশুড়ি, মানে আমার মামার শাশুড়ি নানু, তো ওনাকে নিতে, কারণ উনি হচ্ছে ওই বাসায় আর এই আমাদের বাসায় যাবে বেড়াতে, এই জন্য তো নিতে যাচ্ছি। আমি আর প্রেমা বের হয়ে গেলাম দুজন কথা বলতে বলতে থই থই করতে করতে। এই যে দেখো নানু চলে এসেছে। এখন হচ্ছে দেখে এসে দেখলাম আর কি যে এগুলো হয়ে গেছে। আর আমি সর্বপ্রথমে জিজ্ঞেস করেছিলাম যে ডিম চপ হয়েছে কিনা, কারণ ডিম চপ আমার খুবই পছন্দের, ডিম চপ না হলে তো আমার ভালোই লাগে না, এই জন্য আর কি। তো জিজ্ঞেস করলাম। আর এই দেখো টাইম হয়ে গেছে, মোনাজাত ধরে এখন হচ্ছে খেতে বসে গেলাম। ভাইয়াও ছিল, এই জন্য আর কি সেরকম একটা ভিডিও নেইনি, অল্প একটু ভিডিও নিয়ে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে ইফতার শেষ, তো আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে বাইরে যাচ্ছি একটু অনেক কিছু কেনাকাটা করার জন্য বা হচ্ছে দেখতে এমনিতেই যাব, যদি ভালো লাগে তাহলে কিছু কিনে নিয়ে আসবো এই আর কি। লক্ষ্মী বাজারে যাব। তো গাড়ির জন্য দাঁড়িয়ে রইলাম। আর এখানে একটা টাওয়ার হয়েছে, আরিফ টাওয়ার, যেটা খুবই সুন্দর, ভিতরে নাকি অনেক সুন্দর মানে সুন্দর সুন্দর রুম আর কি বলছিল, তো ভালোই লাগছিল, একদম ফুটে উঠেছিল। আর আমি, প্রেমা, তারপর আম্মু, আমরা এক রিক্সাতে উঠে গেলাম, যাচ্ছি। রাস্তাঘাট দেখতে দেখতে যাচ্ছি আর কথা বলছি। এমনিতে তো একা একা বোরিং লাগে, কারণ জ্যাম থাকে, অনেক কিছু থাকে, বাট যেহেতু দুজন আছে
টাও ওরকম জ্যাম লাগছে না। তো অবশেষে চলে এসেছি এখানে দেখতে কি নিব। এখান থেকে আমি হচ্ছে মেকআপ বক্স নিয়েছিলাম, তারপর হচ্ছে আর কি কি জানি নিয়েছিলাম ঠিক খেয়াল নেই যেহেতু অনেক আগে। তো কাপড়ও দেখছিলাম ঘুরে ঘুরে। এদিকে হচ্ছে বাচ্চাদের জন্য কয়েকটা পার্কের মতো করা, ভালোই লাগছিল সব মিলিয়ে, তবে খুব মানুষ ছিল ওই অনুযায়ী আগের তুলনায় কম। আমি এতদিন কখনো খেয়াল করিনি যে এখানে স্কুল রয়েছে, আমি খালি এক কয়েকটা খেয়াল করেছিলাম, বাট এখানে দেখলাম যে ভালোই অনেক কলেজে রয়েছে। এই দেখো আমরা হচ্ছে খাবারের এখানে চলে আসলাম। প্রেমা ওদিকে অর্ডার দিয়েছিল আইসক্রিম। এই যে দেখো এই আইসক্রিমটা,
সম্ভবত আমার মনে হয় এটা হচ্ছে রোল আইসক্রিম, বাকিটা জানি না, যদি জানো তাহলে অবশ্যই কমেন্ট করো। খুব ভালো লেগেছিল, খারাপ না, ভালোই। আর এদিকে হচ্ছে আবার অর্ডার করে দিল ডোসা, তারপর হচ্ছে মোমো।
আর আমি হচ্ছে ফুচকা খাচ্ছিলাম। ফুচকা দেখলে তো আর মাথা ঠিক থাকে না, এটা স্বাভাবিক। তো আমি ফুচকা খাচ্ছিলাম, আর এদিক দিয়ে তারা হচ্ছে ডোসা, তারপর হচ্ছে মোমো খাচ্ছিল। মোমোটা আমার কাছে ভালো লেগেছে, বাট আমি ডোসাটা একটু কম খাই, এজন্য খাইনি আর কি। আর এদিকে পেয়ারা মাখা দেখে তো আমার খুব খেতে ইচ্ছে করছিল, সম্ভবত পেয়ারা মাখা অথবা আমড়া মাখা খেয়েছি। তো এই দেখো ড্রেস দেখছিল আম্মু। এবার হচ্ছে বাসার দিকে চলে যাচ্ছি। এই দেখো নেমে পড়লাম।
আরও অনেক কিছু আছে যেগুলো এখানে শেয়ার করব না, শর্টে ছাড়বো। তো এই জন্য আজকে এই ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলো অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আল্লাহ হাফিজ।